তোমার সাহস হয় কি করে আমার পার্সোনাল জিনিসে হাত দেওয়ার?
এই জন্য আপনি আমাকে থাপ্পড় মারবেন? আমি তো ভালো করে দেখিও নি মোবাইলটাকে।
হ্যাঁ মারবো। তোমাকে কতবার বলেছি আমার জিনিসপত্রে হাত না দিতে, সবগুলো আমার কাজের জিনিস, তাও তুমি হাত দাও কেন? আর মোবাইলে ভুলেও হাত দেবে না বলে দিলাম।
আমি আপনার জিনিসে হাত দিলে থাপ্পড় মারবেন?
হ্যাঁ মারবো। আজকে তো শুধু থাপ্পড় দিয়ে ক্ষমা করে দিলাম, আর কোনোদিন যদি আমার জিনিসে হাত দাও তাহলে এই বাড়ি থেকে বের করে দেব।
বললেই হলো বাড়ি থেকে বের করে দিবেন? আমি নিজে থেকে আসিনি, আমাকে আপনি নিয়ে আসছেন আপনার বউ করে।
এই তোমাকে কতবার বলেছি বউ কথাটা উচ্চারণ না করতে। আর আমি তোমাকে এই বাড়িতে আনিনি, তোমাকে আনছে আমার আব্বু, শুধু ওনার কথা তোমাকে বিয়ে করে আজ।
আমি তার সাথে মাথা উঁচু করে কথা বলতে পারি না।
কেন, আমি কি বলছি নাকি মাথা নিচু করে কথা বলতে? নাকি আমি আপনার মাথা নিচু করে ধরে রাখি যখন আপনি কথা বলেন? দেখো এবার কিন্তু বেশি হয়ে যাচ্ছে, এখন তুমি এখান থেকে যাও বলছি, তা না হলে কিন্তু।
কিন্তু কি, আরো দুইটা থাপ্পড় মারবেন? মারুন, নেন গাল পেতে দিলাম। তবে আস্তে মারবেন, কারণ আমি অনেক সুন্দর তো, গালে আঙ্গুলের ছাপ পড়লে খারাপ দেখাবে।
তোমার আর কোনো কাজ নাই, সারাক্ষণ আমাকে বিরক্ত করতে চলে আসো। এখন আর আমার মাথাটা আর খেও না প্লিজ, যাও এখান থেকে, আজ আমার অফিসে অনেক কাজ আছে।
ওমা, আমি আবার কখন আপনার মাথা খেলাম? তবে আপনার মাথাটা খেতে পারলে আমি অনেক খুশি হতাম।
তুমি যাবে নাকি ঘাড় ধাক্কা দিয়ে রুম থেকে বের করে দেব?
আপনি পারবেন আমাকে রুম থেকে বের করে দিতে?
তোমাকে এই রুম থেকে নয়, এই বাড়ি থেকেই বের করে দিতাম কবে, শুধু আব্বুর জন্য। আব্বু তোমাকে আদর দিয়ে মাথায় তুলে ফেলেছে। সরো এখান থেকে বলে শাওয়ার নিয়ে ওয়াশরুমে ঢুকে গেলাম। আধা ঘন্টা পর বের হলাম ফ্রেশ হয়ে, দেখি ফাজিল স্ত্রী আমার রুমে নেই। যাক একটু শান্তিতে থাকা যাবে, রেডি হয়ে বের হব। তখনই ফাজিলটা রুমে আসতেছিল আর আমি বের হচ্ছিলাম তখনই।
ও মা গো, আমি মরে গেলাম গো।
তাড়াতাড়ি ওর মুখ চেপে ধরলাম। কি হচ্ছে এটা কি, এত চেঁচাচ্ছ কেন?
ও মা, ও মা,
কি ওম ওম করছো? তখনই আমির হাতটা সরিয়ে বলে,
আমাকে এত জোরে ধাক্কা দিলেন কেন? আমি ব্যথা পাইছি, এখন চিল্লাবো না তো কি হাসবো?
বাড়ির সবাই কি বলবে যদি এমন করে চেঁচাও?
ঠিক আছে, আর চেঁচাবো না। এবার মাথায় একটা গুঁতো দেন তো আমার।
কেন, কি হয়েছে?
আমার শিং নিয়ে ঘোরার শখ নাই।
মানে কি? যা বলবে সোজাসুজি বলবে। সরো এখন, সরো এখান থেকে, আমার দেরি হয়ে যাচ্ছে।
আগে মাথায় গুঁতো দেন, তারপর যেতে দিব, তা না হলে যেতে দিব না।
গুঁতো দেব না আর। তুমি এখানে দাঁড়িয়ে থাকো বলে আমি ওকে ধাক্কা দিয়ে সরিয়ে চলে আসলাম। আর আমার পিছু পিছু আসছে আর বলছে,
কাজটা কিন্তু ঠিক করলেন না বলে দিলাম।
ওর কোনো কথা না শুনে আমি নিয়ে চলে আসলাম। খাবার টেবিলেও আমার পিছু পিছু আসছে, এসে আমার পাশের চেয়ারটায় বসেছে। শোন সৌরভ, তোর আজ থেকে দুপুরবেলা বাড়িতে এসে লাঞ্চ করতে হবে না। অফিসে এখন অনেক কাজের চাপ বাড়ছে, তাই এখন থেকে বৌমা তোর খাবারটা নিয়ে যাবে অফিসে। না, ওর যেতে হবে না, আমি বাইরে থেকে মতি মিয়াকে দিয়ে কিছু আনিয়ে খেয়ে নেব। কেন, তোর সমস্যা কি? তোসিবা খাবার নিয়ে গেলে আর বাহিরের খাবার খেয়ে তোর যদি শরীর খারাপ করে, এটা কি তোর মনে নেই নাকি? মনে আছে কিন্তু। ঠিক আছে, তাহলে আমি অফিসে যাই বলে খাবার টেবিল থেকে উঠে বের হচ্ছি, তখনই পিছন থেকে তোসিবা ডেকে বলল,
আরে আপনার মোবাইল রেখে যাচ্ছেন।
হ্যাঁ নিয়ে আসো।
নেন আপনার মোবাইল।
হ্যাঁ দাও। আর তোসিবা শোনো একটু। তখনই আগ্রহ নিয়ে কাছে এসে বলে,
কিছু বলবেন? বলেন, শুনছি।
তুমি অফিসে দুপুরে খাবার নিয়ে যাবে না, আর যদি যাও তাহলে তোমার খবর করে ছেড়ে দেবো বলে দিলাম। আর আমি যে না করছি এই কথাটা আব্বুকে বলবে না ভুলেও, কথাটা মনে থাকে যেন। বলে বাড়ি থেকে বেরিয়ে আসলাম অফিসের উদ্দেশ্যে। এতপর অফিসে এসে কাজ করছি। দুপুরের দিকে তাকিয়ে দেখি তোসিবা অফিসে আসছে। এই মেয়েটাকে কতবার না করলাম খাবার নিয়ে না আসতে, কিন্তু কি হলো, ঠিকই চলে আসছে। আমি গ্লাস করা দরজার দিকে তাকিয়ে, ওর কি কোনো মান সম্মান নেই নাকি? কত অপমান করেছি এই এক মাস ধরে, তাও আমার সাথে কথা বলতে চাই, কিন্তু আমি চাই না তোসিবা আমার লাইফে থাকুক। তখনই মহারানীর দরজা নক না করেই আমার রুমে এসে আমার ল্যাপটপ অফ করে দিল।
নেন খাবারটা খেয়ে নেন, আপনার অনেক খিদে পাইছে তাই না? সরি, আজ আমার একটু দেরি হয়ে গেছে। আপনি ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে আসুন, আমি খাবারটা বেড়ে দিচ্ছি। তার আগে আব্বুর খাবারটা দিয়ে আসি বলে আব্বুর রুমে চলে গেছে। আমি ওয়াশরুমে গিয়ে হাত মুখ ধুয়ে আসলাম, দেখি তাসিবা এসে বসে আছে।
তোমাকে না বলছি আমার খাবার নিয়ে না আসতে, তাও আসছো কেন? আমাকে বিরক্ত করতে তোমার খুব ভালো লাগে তাই না?
ও মা, কি বললেন আপনি? আমি কেন আপনাকে বিরক্ত করব? আমি তো শুধু খাবার নিয়ে আসছি। এখন কথা কম বলে খাবার খেয়ে নেন, তা না হলে খিদের যন্ত্রণায় উল্টাপাল্টা বলবেন।
তুমি কি একটু ভালো করে কথাবার্তা বলতে পারো না নাকি?
না, আমি পারি না, কারণ আমি অশিক্ষিত গ্রামের মেয়ে, লেখাপড়া করিনি। তাহলে কথা গুছিয়ে বলবো কিভাবে? আর আপনি আমাকে ভালো করে শিখিয়ে দিতে পারেন।
তোমাকে কথা শেখাবো আমি, আমার কি কোনো কাজ নাই নাকি? এখন কথা কম বলে খাবারটা রেখে যাও অফিস থেকে।
টিফিন বাটিটা নিয়ে যেতে হবে, আপনার খাওয়া শেষ হলে তারপর যাব।
না, তুমি এখন যাও, আমার খানা খেতে দেরি হবে।
এক্ষুনি খাবে বলে আমার কাছে এসে তাসিবা আমাকে চেয়ারে বসিয়ে দিল আর নিজের হাতে খাবার খাইয়ে দিতে লাগলো।
আরে কি করছো বলে তোসিফার হাত ধরে ফেলি। তখনই দেখি আব্বু বাহিরে দাঁড়িয়ে আছে। আমি তোসিফার হাতের খাবার আমার মুখে নিয়ে নিলাম। আব্বু আড়াল থেকে দেখছে আমি এখন তোসিফার সাথে হেসে কথা বলছি আর তোসিফা আমাকে খাইয়ে দিচ্ছে। ভালোই লাগছে স্ত্রীর হাতে খাবার খেতে। তোসিফা খুব যত্ন করে আমাকে খাইয়ে দিচ্ছে।
এখন হাতটা ধোয়ার দরকার, ধুইব কোথায় বলেন?
আমার সাথে আসো বলে তোসিফাকে ওয়াশরুমে নিয়ে গেলাম হাত ধুইয়ে আসতে। এখন আর আব্বুকে দেখা যাচ্ছে না। তোসিফা টিফিন বাটিটা নিয়ে চলে যেতেছিল তখনই,
আচ্ছা, আমি যে আপনাকে এত যত্ন করে খাইয়ে দিলাম, বিনিময়ে আমাকে কিছু দিবেন না?
হ্যাঁ দিব, নাও ধরো।
কি এটা?
টিপস মানে বকশিস। আমাকে খাইয়ে দেওয়ার জন্য তোমাকে এক হাজার টাকা বকশিস দিলাম।
আপনার টিপস আপনি নিজের কাছে রেখে দিন, আমাকে দিতে হবে না, বলে অফিস থেকে বেরিয়ে গেল। তবে হাসি মাখা চেহারাটা অন্ধকার করে ফেলছে।
যাক বাবা, বাঁচা গেল। এখন থেকে এভাবে অপমান করব, তাহলে তাড়াতাড়ি চলে যাবে। ধেট, হাতের কাজগুলো কখন করব, ভালো লাগছে না। এত কাজ করতে সব দোষ এই অশিক্ষিত গ্রামের মেয়েটার। ওকে কতবার বললাম না আসতে, তাও আসছে। তখনই একজন বলে,
আসবো স্যার?
আসুন। বলেন মিস্টার নাজিম, মাল ডেলিভারি হয়েছে?
না স্যার, এখনও হয়নি।
কিন্তু কোনো ওরা সব পেমেন্ট নগদ করে দিয়েছে, তাহলে ডেলিভারি নেননি কেন?
স্যার, ওনারা বলেছেন আগামীকাল নেবে।
একদিন দেরি করে নিলে আমাদের গোডাউন ভাড়া কেটে রাখবেন, একদিনে যত টাকা ভাড়া আসে। কেন আজকের মাল ওনারা আগামীকাল নেবে কেন? আর মাল যে আগামীকাল নেবে চেয়ারম্যান সাহেব জানে?
জি স্যার, আপনার আব্বু জানেন।
হাতের সবগুলো কাজ করলাম। রাত আটটা বেজে গেছে। বাসায় যেতে একদমই মন চাইছে না। এই ফাজিল মেয়েটা আমাকে সারাক্ষণ বিরক্ত করে থাকে। আমি এই বিয়েটা করতে চাইনি, করছি শুধু আব্বুর কথা রাখতে গিয়ে বিয়েটা করতে হয়েছে। আব্বু গ্রামের বাড়িতে গিয়েছিল কুমিল্লাতে, সেখানে গাড়ি অ্যাক্সিডেন্ট করে আব্বু। তারপর আমি, আম্মু, আপু আর আপুর হাজবেন্ড সহ আমরা সবাই যাই। তখনই আব্বু বলে তোসিবাকে বিয়ে করতে। আমি রাজি ছিলাম না, কিন্তু আব্বু এক প্রকার জোর করে তোসিবার সাথে আমাকে বিয়ে দেয়। আরে আমি তো আমার পরিচয়টা দিলাম না। আমি আল মোহাম্মদ সৌরভ। আমার একটা বড় আপু আছে, তার হাজবেন্ড সহ আমাদের সাথে থাকে। আম্মু কিছু করে না, বাড়িতে থাকে, আর আব্বু বিজনেস দেখাশোনা করে আমাদের সাথে। তবে এখন সব কাজ আমি আর দুলাভাই মিলে করি, আব্বু শুধু পরিচালনা করেন। আজ সারাদিনে একবারও ফেসবুকে ঢুকিনি, একটু ঢুকে দেখি কি অবস্থা। মোবাইলটা বের করে নেট অন করতে শুধু মেসেজ আসতে শুরু করলো। কি ব্যাপার, এত মেসেজ আসছে কেন? দেখি তো, আরে এই ছবিগুলো ফেসবুকে ছাড়লোটাকে। মনে পড়েছে এই কাজটা তোশিবা করেছে। সকালে যখন ওর হাতে আজ আমার মোবাইলটা দেখেছিলাম তখনই আমার বোঝার উচিত ছিল কিছু একটা করবে। কী সব বাজে কমেন্ট আসছে, কি করি, দূর, আগে তাড়াতাড়ি ছবিগুলো ডিলিট করি, তারপর আজ বাসায় যাই। ওর একদিন কি আমার একদিন বলে অফিস থেকে বের হলাম। ওর এত বড় সাহস হয় কি করে, আজকে ওকে বাড়ি থেকে বের করে দেব। কিছুক্ষণ পর বাড়িতে গেলাম। অনেক রেগে গিয়ে দেখি তোশিবা নিচে বসে সবার সাথে গল্প করছে।
কি রে সৌরভ, আজ এত তাড়াতাড়ি আসলি যে?
তেমন কাজ নাই তাই চলে আসছি। কিন্তু কেন আসছি শুধু মনে মনে আমি জানি, আর কেউ জানে না। মানে মনে মনে কথাগুলো বলছি। তোশিবা, তুমি একটু রুমে আসো, আমার দরকার আছে।
কিরে, এক্ষুনি অফিস থেকে আসলি, একটু ফ্রেশ হয়ে আয়, তারপর বউয়ের সাথে কথা বলিস, নাকি সহ্য হচ্ছে না?
তোশিবা, তুমি শুনতে পাওনি আমি কি বললাম?
হ্যাঁ আসছি।
আসো বলে আমি রুমে যাচ্ছি, আর আমার পিছু পিছু তোশিবা আসছে। রুমে ঢুকে দুজনে, তারপর আমি দরজা লাগিয়ে দিলাম।
দরজা লাগালেন কেন?
তোমার মোবাইলটা কয় দেখি?
আমার মোবাইল দিয়ে আপনি কি করবেন?
কথা কম বলতে বলছি না, আমার সাথে এত কথা বলো কেন?
এই নিন।
দাও। মোবাইলটা হাতে নিয়ে নিলাম। একটা আছাড়ে একেবারে গুঁড়া গুঁড়া হয়ে গেছে।
আমার মোবাইলটা ভাঙছেন কেন?
ভাঙছি বেশ করছি।
কিন্তু আমার অপরাধ কি বলবেন তো?
তোমার অপরাধ বলছি, তুমি তোমার মোবাইল থেকে আমার মোবাইলে বিয়ের ছবিগুলো ট্রান্সফার করে আমার ফেসবুকে বিয়ের ছবিগুলো ছাড়লে কেন?
ও এই কথা, আমি ইচ্ছা করে ছাড়ছি যাতে করে আপনার সব বান্ধবীরা জানতে পারে আপনি বিবাহিত, আর কোনো মেয়ে আমার স্বামীর দিকে কুনজর দিতে পারবে না, তাই।
তার মানে তুমি ইচ্ছা করে এমনটা করছো? আর তোমার মতো একটা সস্তা মেয়ের ছবি আমার মোবাইলে দিয়েছো কেন?
কি বললেন আপনি? আমি সস্তা? আমার ছবি আপনার মোবাইলে থাকলে সমস্যা? ঠিক আছে দেন, আমি ছবিগুলো ডিলিট করে দিই।
তোমার অপেক্ষা করছি না, আমি তার আগেই ডিলিট করে দিয়েছি। আর শোনো, তুমি কাল থেকে আমার অফিসে খাবার নিয়ে যাবে না।
আব্বু যদি না করে তাহলে যাব না, আর যদি বলে যেতে যাব। যদি কারো খারাপ লাগে লাগুক, তাতে আমার কি?
ভালো হবে না কিন্তু, বলে দিলাম।
কি করবেন? শুধু থাপ্পড় দিতে পারবেন, এর বেশি তো কিছু করতে পারবেন না।
তোমাকে কতবার বলছি আমার সাথে তর্ক করবে না।
আমি কি ইচ্ছা করে করছি নাকি? আপনি তো নিজে থেকে আমার সাথে ঝগড়া করছেন।
এবার কিন্তু বেশি হয়ে যাচ্ছে বলে দিলাম। এখন তুমি যাও এখান থেকে, আমি ফ্রেশ হব।
যান, আমি কি আপনাকে ধরে রাখছি নাকি যে আপনি যেতে পারবেন না?
আচ্ছা, তোমার কি একটু আত্মসম্মান বোধ বলে কিছুই নেই নাকি? কত অপমান করছি এই দুই মাস ধরে, তাও যাচ্ছ না, শুধু পড়ে আছো কিভাবে আমাকে বিরক্ত করা যায় সেই প্ল্যান করতে আছো। এই শোনো, লাস্টবারের মতো বলে দিলাম, ফের যদি আমার পার্সোনাল কোনো জিনিসে ভুলেও হাত দাও না, এবার আর থাপ্পড় দেবো না, সোজা বাড়ি থেকে বের করে দেবো। কথাটা যত বেশি মাথায় রাখবে তত ভালো হবে, বুঝলে?
বুঝলাম, তবে আমার একটা কাজ করে দিতে হবে।
তোমার কাজ আমি করে দেব। মাথা ঠিক আছে নাকি সবটা গেছে?
এত সহজে যাব না, আগে আপনারটা খারাপ করব, তারপর আমারটা।
যাক, এখন কাজটা হলো। আমার মাথায় একটা গুঁতো দিতে হবে।
কি দিয়ে হবে?
গুঁতো দিতে হবে আপনার মাথা দিয়ে আমার মাথায় এক্ষুনি, তা না হলে শিং গজাবে রাতে আমার মাথায়। একশো ছয়।
তোমার মাথায় শিং গজালে ভালোই লাগবে, তোমার সাথে একদম মিল আছে। এইসব আজগুবি কথা কোথায় পাইছো তুমি? যাও এখান থেকে বলে আমি খাটের উপর বসে পা থেকে মোজা খুলছি, তখনই আমার মাথায় একটা গুঁতো দিয়ে সোজা দৌড়ে দরজার বাহিরে দাঁড়িয়ে বলছে,
আমার মাথায় শিং নিয়ে ঘোরার কোনো শখ নাই। আপনার যদি শখ থাকে তাহলে লাল চুলের মেয়েটার সাথে গিয়ে একটা গুঁতো দিয়ে আসবেন।
আগামীকাল বিকালে পিয়াকে নিয়ে ঘুরতে যাব, দেখব কিভাবে ফিরিয়ে রাখে। আর যে গুঁতোটা দিয়েছো না, তার জন্য রুমে ঘুমাতে আসবে না, তখন বুঝবো কতদিনে বছর যায়।
বাজি ধরবেন? তাহলে আপনি কালকে আমার সাথে সারাদিন থাকবেন?
তোমার সাথে থাকবো, তাও আবার বাজি ধরবো? হা হা হা, বাজি হয় সমানে সমানে। তোমার সাথে কি বাজি ধরবো? তুমি যাও, আমি ফ্রেশ হতে যাই।
ওকে, আমি যদি আগামীকাল আপনার আর প্রিয়ার ডেটিং মিস করতে পারি তাহলে আপনি কি দেবেন আমায়?
যা চাইবে তাই, তবে স্ত্রীর অধিকার ছাড়া।
ঠিক আছে, মনে থাকে যেন।
ঠিক আছে, মনে থাকবে। তোশিবা চলে গেল। ফ্রেশ হয়ে কুড়ি মিনিট পর নিচে নামলাম। তখন দেখি তোশিবা কান্নাকাটি করে আব্বুকে কি যেন বলছে। হাই হাই, কি বলছে মেয়েটা। তখনই আব্বুর ডাক, সারছে আজ আমার বারোটা বাজবে। আমি ভয়ে ভয়ে কাছে যেতেছি, আর তখনই।